আপনারা দেখছেন Tripti study point YouTube channel. আজকে আমি কথা বলবো একাদশ শ্রেণীর একটি ভীষণই গুরুত্বপূর্ণ একটি সাহিত্যের ইতিহাসের দিক সম্পর্কে, সেটি হলো চর্যাপদ। তো দেখো, এই যে চর্যাপদ ব্যাপারটা কি, তোমরা এই চর্যাপদ শব্দটার সাথে আগে থেকে পরিচিত নও। তো তোমাদের এই যে চর্যাপদ নিয়ে যে বিষয়টা রয়েছে, সেখানে আমি তোমাদের যতটুকু প্রয়োজন, যে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, যেগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বরাবর বিভিন্ন পরীক্ষায় এসেছে বা বিভিন্নভাবে সেই প্রশ্নগুলো, সেটা ক্লাস ইলেভেনের ক্ষেত্রেই হোক বা কলেজের ক্ষেত্রেই হোক, বিভিন্ন দিক থেকে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো আমি তোমাদের বলবো। তো তার আগে আমি একটু বলে নিই চর্যাপদ জিনিসটা কি। তো দেখো, তোমরা আজ ক্লাস ইলেভেনে পড়ছো, বাংলা ভাষার সাথে তোমাদের পরিচয় অনেক হয়ে গেল। হ্যাঁ, ইলেভেন মানে এমনিতে ওয়ান টু থেকে ধরলেই হয়ে যায় এগারো বছর, তারও আগে থেকে অ আ ক খ পড়ছো। হ্যাঁ, তো তোমাদের এত বছর ধরে বাংলার সাথে সম্পর্ক, একটু তো জানতে ইচ্ছেই হয় যে বাংলার প্রথম গ্রন্থ কোনটা, প্রথম বই কোনটা। তো দেখো, সেইভাবে আমরা সাহিত্যে কিছু পাইনি বৈজ্ঞানিকভাবে। তো আমরা যেটিকে পেয়েছিলাম, যেটি আমাদের বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ, সেটি হচ্ছে চর্যাপদ। এইবারে এই চর্যাপদের যে ভাষাটি ছিল, সেই ভাষাটি আজকের দিনের যে বাংলা ভাষার চেহারা আর চর্যাপদের যে বাংলা ভাষার চেহারা, সেটা কিন্তু কখনোই তোমরা মেলাতে পারবে না। আমি যদি বলি যে নগর বাহিরে ডম্বি তোহার কুড়িয়া ছয় ছয় যায় সব ব্রাহ্মণ আড়িয়া, বা যদি বলি যে উঁচা উঁচা পাবো তো তোহি বসতি সব বালি, হ্যাঁ, এই যে লাইনগুলো আমি বললাম, এগুলো তোমরা বুঝতে পারলে আদৌ? কিন্তু আমি যদি বলি এটা বাংলা ভাষারই লাইন, অবাক হবে তো? এমনটাই এই চর্যাপদের এই লাইনগুলো কিন্তু চর্যাপদের মধ্যে রয়েছে। চর্যাপদ একটা গ্রন্থ, কাদের গ্রন্থ? প্রশ্ন মানে মনে রাখো যে এটা হচ্ছে যারা বৌদ্ধ সাধনা করতো। আজকের দিনে যেমন যারা বৈষ্ণব সাধনা করে তাদের জন্য যেমন সঙ্গীত রয়েছে, ঠিক তেমনি যারা বৌদ্ধ ভাষায়, বৌদ্ধ ভাষা বললাম ভুল, যে বৌদ্ধ ধর্মে যারা সাধনা করতো, হ্যাঁ, সেটার আবার ভাগ ছিল হীনযান মহাযান। তো সেই মহাযান পন্থীদের এই কিছু মানুষ যারা বৌদ্ধ ধর্মের সাধনা করেছেন, তারাই কিন্তু এই চর্যাপদটা লিখেছেন। তো এই চর্যাপদে চব্বিশ জন পদকর্তার নাম পাওয়া যায়। আর এই চর্যাপদ আবিষ্কার করেন আমাদের হরপ্রসাদ শাস্ত্রী। এবার এই হরপ্রসাদ শাস্ত্রীকে এটার উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি বারবার ছুটে গেছেন নেপালের রাজদরবারে। এই নেপালের রাজদরবারে তিনি উনিশশো সাত সালে, মনে রাখবে উনিশশো সাত সালে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। এরপর তিনি তার সাথে আরো কয়েকটা পেয়েছিলেন পুঁথি, কিন্তু সেগুলোতে সেরকম ভাবে গুরুত্বপূর্ণ কিছু ছিল না। আমাদের চর্যাপদ যে গ্রন্থটি তিনি আবিষ্কার করেন সেটি হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। তো এটা আবিষ্কার হয়ে যাওয়ার পর এই ভাষাটাকে নিয়ে একটা সমস্যা দেখা দেয়। কেউ কেউ বলে যে না এটা বাংলা ভাষা নয়, কেউ কেউ বলে এটা মৈথিলি ভাষা, কেউ কেউ বলে যে না এটা অন্য একটা কৃত্রিম ভাষা যে তারা আবিষ্কার করেছিলেন। তো এরপরে কিন্তু বিভিন্নভাবে সেটাকে প্রমাণ করা হয় যে এই যে চর্যাপদের যে ভাষা এটি কিন্তু একেবারে আমাদের বাংলা ভাষা। তো দেখো, আমাদের চর্যাপদ যখন লেখা হয় সেই সময় আনুমানিক নশো খ্রিস্টাব্দ বা তার পরবর্তী সময়, তো সেই সময় আমাদের বাংলা ভাষার একেবারে জন্মলগ্ন। এবার দেখো, তোমার জন্মলগ্নের সময় তোমার যে চেহারা, আজকে যে তুমি ক্লাস ইলেভেনে পড়ছো আজকের চেহারা, দুটোর মধ্যে কি মিল আছে? কোনোভাবে পাবে না। তাই আমাদের কিন্তু এই ভাষার মিলটাও পাই না। ভাষা বিবর্তন হতে হতে কিন্তু পরিবর্তন হয়ে চলে যায়। হ্যাঁ, তো আমরাও আমরাও যেমন কিছু আগে মানে কয়েকশো বছর আগে যদি পেছিয়ে যায় তাহলে কিন্তু সেই ভাষাগুলো আমাদের অদ্ভুত একটু লাগে। শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষাই বলো আর শ্রী চৈতন্য চরিতামৃতের ভাষাই বলো, একটু কঠিন মনে হয়। তো সেই একেবারে আদি লগ্নের যে ভাষাটা, সেই চর্যাপদের ভাষা, সেটা কিন্তু আমাদের একটু অদ্ভুতই মনে হয়। এবারে এই ভাষাটি খানেক বোঝা যেত, খানেক বোঝা যেত না। এই জন্য চর্যাপদের ভাষাকে বলা হতো সন্ধ্যা ভাষা। ঠিক আছে, মনে রাখবে সন্ধ্যা ভাষা। এবার দেখো সন্ধ্যা ব্যাপারটা কি, সন্ধ্যা মানে কি হয়? অর্ধেকটা সন্ধ্যার আলোতে বোঝা যায় আর বাকি অর্ধেকটা বোঝা যায় না। তো এখানে চর্যাপদের ভাষাতেও কিন্তু ব্যাপারটা তেমনই, যে এখানে খানিকটা বোঝা যায় আর খানিকটা বোঝা যায় না। যদি আমি বলি যে উঁচা উঁচা পাবত তহি বসতি সবরি বালি, এই লাইনটার মধ্যে তোমরা কিছু শব্দ বুঝতে পারছো, কিছু শব্দ বুঝতে পারছো না। এই অল্প বোঝা যাচ্ছে অল্প বোঝা যাচ্ছে না এমন বিষয়টা যেমন সন্ধ্যার মধ্যে আমরা বেশি করে অনুভব করি, তেমনটাই কিন্তু আমরা চর্যাপদের ক্ষেত্রেও আমরা ভাষার মধ্যে দেখতে পাই এমন ব্যাপারটাই, যে যেখানে আমরা খানিকটা বুঝতে পারছি আর খানিকটা বুঝতে পারছি না। তো এটা গেল ভাষার ব্যাপারটা। এবার তোমাদের প্রশ্ন আসতেই পারে মনে যে এই চর্যাপদ কোনো একজন ব্যক্তি লিখেছিলেন নাকি বেশ কয়েকজন ব্যক্তি লিখেছিলেন। তো বলে রাখি, এই চর্যাপদ লিখেছিলেন চব্বিশ জন বৌদ্ধ পদকর্তা। ঠিক আছে, তো তারা তাদের যে নাম, সেই নামকে তারা আড়াল করে বিভিন্ন একটা ছদ্মনামে লিখে গেছেন। যেমন ভাবে দীনবন্ধু মিত্র নীল দর্পণ নাটকটি লিখতে গিয়ে একটা আলাদা নাম ব্যবহার করেছেন, যেমন ভাবে আমাদের বিশ্বকবি তারও যেমন ছদ্মনাম রয়েছে, ঠিক তেমনই এখানে চর্যাপদের যে ভাষা, সেই ভাষাটা মানে তাদের যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু মানে তারা তারা এমনটা কখনোই মানে ভেবে রচনা শুরু করেনি যে আমরা একটা সাহিত্য সৃষ্টি করতে যাচ্ছি। তাদের চেষ্টা ছিল কি না, আমরা আমাদের বৌদ্ধ সাধনা করার জন্য আমাদের এখানে কিছু তথ্য বা আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা তার মধ্যে লিখে রাখবো। কিন্তু তাদের সেই গুরুত্বপূর্ণ কথাগুলো অদ্ভুতভাবেই কিন্তু আমরা সাহিত্যের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সাথে মেলাতে পেরে গেছি। তার জন্য কিন্তু আমরা অবশ্যই বলবো, অবশ্যই মানবো, চর্যাপদ একেবারে আমাদের কিন্তু একটা বাংলা সাহিত্যেরই অঙ্গ। আমরা কিন্তু একে একটা ধর্মগ্রন্থ হিসেবে কিন্তু আলাদা করে দিতে পারি না, কেননা আমাদের এই চর্যাপদের ভাষার মধ্যে আমাদের উঠে এসেছে সমাজের কথা, উঠে এসেছে মানুষের দুঃখ কষ্টের কথা, উঠে এসেছে ছন্দময় কিছু লাইন, যেগুলো কিন্তু আমরা কাব্য আজকের দিনে কবিতা লিখতে গিয়ে যে যেভাবে আমরা একটা একটা লাইনের সাথে একটা লাইনের ছন্দ রেখে রচনা করছি, তেমনটাই কিন্তু চর্যাপদের ভাষার মধ্যেও ছিল। তো এই চব্বিশ জন পদকর্তার মধ্যে যেমন কয়েকজনের নাম বলি আমি, যে কাহ্নপাদ, হ্যাঁ, ভুসুকুপাদ, ঢেন্ডনপাদ। তো এখানে কাহ্নপাদের পদর পদের সংখ্যা সর্বাধিক ছিল, তিনি তেরোটি লিখেছিলেন। এবারে এইখানে ছিল যে পুঁথিটি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন উনিশশো সাত সালে, সেখানে কিন্তু সাড়ে ছেচল্লিশটি পদ ছিল। এবারে তোমরা বলবে যে সাড়ে ছেচল্লিশটি মানে পুঁথি মানে তিনি পৃষ্ঠা উদ্ধার করেছেন, তো সেই সাড়ে ছেচল্লিশ পাতার যে চর্যাপদ, তোমাদের মধ্যে মনে হতেই পারে যে সাড়ে ছেচল্লিশটি কেন, হতে পারে ছেচল্লিশটি বা সাতচল্লিশটি। দেখো, আমরা প্রাচীন যুগের একটা কিছু নিদর্শন পাচ্ছি, সাহিত্যের কিছু একটা পাচ্ছি, সেটা অর্ধেক পাতা হলেও কিন্তু সেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তার জন্য কিন্তু সেই অর্ধেকটা যেটা পাওয়া গেছে একটা পাতার, সেই অর্ধেকটাকে কিন্তু আমরা বাদ দিতে পারিনি, সেটাও আমরা মানে বাদ দেওয়া সম্ভব নয়। কারণ তুমি ভাবো না, তুমি কোথাও একটা সোনা কুড়িয়ে পেলে, সেই সোনার ছোট টুকরাটাকে তুমি রেখে আসবে? অবশ্যই নিয়ে আসবে। তাই কিন্তু এখানে চর্যাপদেরও সাড়ে ছেচল্লিশ পাতার যে গ্রন্থটা বা যে পুঁথিটি, সেখানে কিন্তু ওই অর্ধেক পুঁথিটিও আমাদের মনে রাখতে হচ্ছে, আমাদের অবশ্যই কিন্তু সেটিও অন্তর্ভুক্ত করা হয়। এবারে এই হরপ্রসাদ শাস্ত্রী যখন নেপালে গেছেন, তিনি বাংলা ভাষায় যেমন চর্যাপদ পেয়েছেন, ঠিক তেমনই তিনি দেখেছেন তিব্বতীতে অনুবাদ করা রয়েছে আরো একটি চর্যাপদের সংকলন, যেটাতে তিনি দেখেছেন যে সেখানে একান্নটি পদ রয়েছে, বা সেখানে আমাদের যেমন এখানে সাড়ে ছেচল্লিশটি, সেখানে ছিল একান্ন পাতা। তো তার জন্যে আমাদের মনে করা হয় কোথাও গিয়ে যেন চর্যাপদের কিছু পাতা বা কিছু পুঁথি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে।
এবারে নেপালে কেন পাওয়া গেল না, বৌদ্ধ ধর্মের পীঠস্থান ছিল নেপাল। যেমন আজকের দিনে যদি আমরা বৈষ্ণব ধর্ম নিয়ে বলি, হ্যাঁ, তাহলে এটা কোথায় মনে হবে? নবদ্বীপ ধাম মনে হবে। যদি আমরা যারা মানে শিবের ভক্ত, মহাদেবের ভক্ত যারা রয়েছেন তাদের ধর্মের জায়গায় আমাদের বাংলার মধ্যে কোথায় মনে হতে পারে? তারকেশ্বর মনে হতে পারে। তাই এখানেও সেই সময় নেপালের মধ্যে কিন্তু এই বৌদ্ধ ধর্মের মানুষজনেরা বেশি পরিমাণে বসবাস করতেন। সেই জন্য কিন্তু নেপালটাই এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই বৌদ্ধ ধর্মের সাধকদের বসবাস করার জায়গা হিসেবে। তো তারাও তাদের ওই যে সাধনার যে কথাগুলি, তা সেই কথাগুলি বা সেই তত্ত্বগুলি মানুষের সামনে তুলে দেওয়ার জন্য, তুলে ধরার জন্যই তারা হয়তো চর্যাপদ লিখেছিলেন। আর সেটি থেকেই আমাদের অনুমান করে নিতে হয়েছে তৎকালীন সমাজ ব্যবস্থা কেমন ছিল, সেই সময় মানুষজন কেমন ছিল, তাদের আচার আচরণ, কোন কোন প্রথা চালু ছিল, ঠিক আছে, এই বিষয়গুলি। আর বলে রাখি, এই চর্যাপদটা পরবর্তীতে প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, অবশ্যই মনে রেখো। আর তখন যখন প্রকাশিত হয় তখন এটার নামকরণ রাখা হয় হাজার বছরের বৌদ্ধ পুরানো গান ও দোয়া, ঠিক আছে। এটিও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি নামে প্রকাশিত হয়, কোথা থেকে প্রকাশিত হয়, কবে প্রকাশিত হয়? বললাম উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তখন এটির নাম রাখা হয় হাজার বছরের পুরানো বৌদ্ধ গান ও দোয়া। এবারে সেই সময় এই চর্যাপদের নাম হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় তিনি কিন্তু রাখতে চেয়েছিলেন চর্যাচর্য বিনিশ্চয়। তো আমরা এটিকে চর্যাপদ হিসেবেই জানি, বা এখানে চর্চা গীতি শব্দটাও পাশাপাশি চলে আসে। তো যাই হোক, এখানে আমরা চর্যাপদ এভাবেই তোমাদের প্রশ্ন থাকবে যে চর্যাপদের পুঁথি কয়টি, মনে রেখো সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদে পদকর্তা কতজন? চব্বিশ জন। চর্যাপদে কার পদের সংখ্যা সর্বাধিক? কাহ্নপা। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজ দরবার থেকে। চর্যাপদ কবে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে। এবং কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাপদ কি নামে প্রকাশিত হয়? চর্যাপদ হাজার বছরের পুরানো বৌদ্ধ গান ও দোয়া, ঠিক আছে। তো এই গেল আমাদের চর্যাপদের নিয়ে সংক্ষেপে আলোচনা। তোমরা আরো যদি সমস্যায় পড়ে থাকো চর্যাপদ নিয়ে আমাকে জানিও কমেন্ট করে, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। তবে একই সঙ্গে বলে রাখি, তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো ভিডিওটি ভালো লাগলে, কমেন্ট করে জানাও আলোচনা কেমন, এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দাও। আজ এই পর্যন্ত রইল, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।